ঠাকুরের পুজো, জন্মদিন অথবা যে কোনো শুভ অনুষ্ঠানেই আমরা কিন্তু পায়েস বানিয়ে থাকি। নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের মিছরির পায়েস। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। গুড় অথবা চিনি দিয়ে আমরা তো পায়েস প্রায় সময় বানিয়েই থাকি, তবে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মিছরির পায়েস। পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ধোবো না, তবে আপনারা যদি চান ধুয়ে নিতে পারেন। এখানে আমি নিয়েছি 200 গ্রাম মিছরি। 200 গ্রাম মিছরিতেই কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টিটা হয়ে যাবে, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। সাথে এখানে নিয়েছি বড় চামচের 4 চামচের মতো গুঁড়ো দুধ। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ। এটা কিন্তু ফুল ক্রিম দুধ আছে। এবার দুধটাকে ভালোভাবে জাল করে নেব। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার বারবার করে নাড়াচাড়া করব আর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গুড় অথবা চিনি দিয়ে তো আপনারা পায়েস বানিয়েইছেন, তবে কারা কারা মিছরি দিয়ে বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, দুধটায় ফুট এসে গেছে। এই অবস্থায় আমি 2 থেকে 3 হাতার মতো দুধ নিয়ে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দেব গোলানোর জন্য। এবার খুব ভালোভাবে দুধটা ফুটিয়ে নেব। দেখুন ভালো মতো দুধটা ফুটে গেছে। এবার আমি এই দুধটার মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চালটা। চালটা আমি এখানে ধুয়ে নিইনি, নর্মালি দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার। এই চাল না ধুলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে আপনারা চাইলে কিন্তু ধুয়ে নিতে পারেন। চালটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে চালটা ডেলা ডেলা পাকিয়ে না যায়। যদিও চাল একটু ডেলা ডেলা হয়ে যায় তাতেও কিন্তু অসুবিধা নেই, হাতা বা খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ছাড়িয়ে দিলেই হবে। দেখুন বন্ধুরা, একটু একটু চাল কিন্তু ডেলা পাকিয়ে গেছে, তবে আমি হাতা দিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে ছাড়িয়ে দিচ্ছি।
বারবার করে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। এই মিছরির পায়েস এতটাই দুর্দান্ত স্বাদ হয়, আপনারা যদি না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে বানাবেন। আর যারা যারা মিছরির পায়েস বানিয়েছেন তারা তো জানেনই। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে প্লিজ অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এদিকে কিন্তু চালটা ভালো মতো ফুটছে, আমি বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। দুধও কিন্তু অনেকটা কমে গেছে। চালটা ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তাহলে চালটা আস্তে আস্তে ভালো মতো সেদ্ধ হতে থাকুক। এদিকে আমি যে মিছরিগুলো নিয়েছিলাম সেই মিছরিগুলো একটু ভাঙা ভাঙা করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। আর যে দুধটা আমি নিয়েছিলাম গুঁড়ো দুধটা, তার মধ্যে যে লিকুইড দুধ দিয়েছিলাম সেটা দিয়ে আমি একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি যাতে দানা দানা ভাব না থাকে। তবে একটু আধটু যদি দানা দানা ভাব থেকেও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। দুধটা সুন্দর মতো গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে চালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে দুধের পরিমাণটা অনেকটাই কিন্তু কমে গেছে। এই সময় কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আমি কিন্তু চালগুলো সেদ্ধ করে নিচ্ছি। এবার আমি আপনাদের একটু দেখিয়ে দেব যে চালটা কীরকম সেদ্ধ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, হালকা করে চাপ দিতেই কিন্তু চালটা গলে গেছে। এরকমই কিন্তু সিদ্ধ করতে হবে। এরকম সিদ্ধ হয়ে যাওয়ার পর তবেই কিন্তু মিছরিটা দিতে হবে। আগে যদি মিছরি দিয়ে দিই তাহলে কিন্তু চালটা আর ফুটে সিদ্ধ হবে না। তাই চালটা পুরোপুরি সেদ্ধ হবে তারপরেই কিন্তু মিছরিটা দিতে হবে। মিছরিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আপনারা যতটা পরিমাণ ঘন দেখছেন মিছরিটা গলার সাথে সাথে কিন্তু আবারও পায়েসটা একটু পাতলা হতে শুরু করবে।
যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন বন্ধুরা, মিছরিটা যত গলছে দুধটাও কিন্তু আবারও পাতলা হতে শুরু করেছে। তবে এটাকে ফুটিয়ে ফুটিয়ে আবারও গাঢ় করে নিতে হবে। আপনারা যে যেরকম ঘনত্বের পায়েস বানাতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু দুধটা ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেবেন। বন্ধুরা, আমি একদম ঘন ঘন পায়েস বানাবো, তাই দুধটা আমি একদমই ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে ফেলবো। পায়েস যাতে নিচে লেগে না যায় তার জন্য কিন্তু বারবার করে নাড়াচাড়া করতে থাকতে হবে। পায়েস খেতে পছন্দ করেন না এমন কিন্তু কেউ আছে বলে আমার মনে হয় না। পায়েস খেতে আমরা সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসি। তাই আমার মতো যারা ভীষণ ভীষণ ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। মিছরি দেওয়ার পর চাল কিন্তু আর ফোটে না, চালটা সামান্য শক্ত হয়ে যায়। তাই আপনারা যখন মিছরিটা দেবেন চালটা কিন্তু ঠিকঠাকভাবে সিদ্ধ হওয়ার পরেই মিছরিটা দেবেন। মিছরি দেওয়ার আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে চালটা কীরকম সেদ্ধ হয়েছে। মিছরি দিয়ে ফুটিয়ে নেওয়ার পরেও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম যে চালটা কীরকম রয়েছে। সাথে যে গুঁড়ো দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পায়েসের স্বাদটা দুর্দান্ত হয়, একদম ক্ষীরের মতো লাগে। যে সকল বন্ধুরা মিছরির পায়েস বানিয়েছেন তারা তো জানেনই, আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত বানাননি তারা অবশ্যই কিন্তু ঝটপট করে একবার হলেও এইভাবে বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। মিছরির পায়েস যত বেশি ঘন হবে, ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু একদম টাইট হয়ে যাবে আর খেতেও বন্ধুরা দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন।
মিছরির পায়েস আমার পুরোপুরি রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, এবার আমি নাবিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো সহজ রেসিপির সাথে চলে আসছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকুন।